এটা হচ্ছে এটা হচ্ছে আমার দাদার ছেলে, এটা হচ্ছে ছেলে, আর ও সেজেছে মেয়ে।
এইটা ওদের বাড়ি
আর কে সাজিয়েছে?
আমি সে ওই ইয়ে ডালিয়া ডালিয়া খিচুড়ি মতো করেছে ডালিয়া,
ওর ছোটদি ভাই। হাতে নেল পালিশ দেখা, দেখ তুই কি করেছিস তুই।
খারাপ লাগলো। আর ওর সঙ্গে আলু ভাজা, পাঁপড়, তারপর লাল শাক আর
এটা হচ্ছে পা পা তোলো, পায়ে নেল পালিশ দেখে আমি নিচে হতে পারবো না। দেখ দেখো পায়ে হচ্ছে নেল পালিশ, আর দেখো ঠোঁটে দেখো, এই আমার দিকে দেখা, ঠোঁটে দেখো লিপস্টিক।
হ্যাঁ মাংস।
আর এটা কি সিঁদুর পরেছে? এটা ছেলে না মেয়ে? ও ও বড় স্কুলে।
এই বলে মানা
হ্যাঁ হাত ছড়াও।
পড়েছে।
আবার টিপ পরেছে। কিন্তু দাঁড়াও, হয়ে যাক, পুরো হয়ে যাক।
দেখি দেখি।
এটা হচ্ছে ছেলে, ও আবার মেয়েদের দিদি ভাইয়ের প্যান্ট পরেছে, ওর দিদি ভাইয়ের প্যান্ট পরেছে, তাও নতুন বলে দিদি ভাইয়ের প্যান্ট পরেছে। আমি বুঝতে পারছি না এটা ছেলে না মেয়ে।
ওরা তো মেশে না কারোর সাথে,
ছি, ও কিন্তু আবার বড় স্কুলে ভর্তি হয়েছে, ও আবার ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হয়েছে।
বলছে শ্রেয়া বললে হেঁটে যেতে পারে। হ্যাঁ।
ও যদি এরকম সেজে যায়, বন্ধুরা কি ওর সঙ্গে মিশবে? মিশবে না।